গল্প, কবিতা আর স্মৃতির গলি ধরে হাঁটতে হাঁটতে আমরা বারবার ফিরে যাই পুরনো কাগজের গন্ধে, সেই শব্দগুলো যেগুলো শুধু পড়ার জন্য নয়, অনুভব করার জন্যেও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভাষায়, মনে পড়ে যায় সহসা অতীত দিনের কথা। পথে যেতে যেতে দেখা এক ক্লান্ত দিনের আলো, সন্ধ্যার আবছায়ায় মিশে থাকা কিছু মুখ, আবার কখনো বেঁচে থাকার গভীর অর্থ খুঁজে ফেরা। জীবন কখনো এক দীর্ঘ পথ, কখনো ক্লান্তির বিশ্রাম, আবার কখনো এক নামের আশ্রয়ে খুঁজে পাওয়া অনন্ত শান্তি। যেমন জীবনানন্দ দাশের কবিতায় বনলতা সেন, অগণিত রাতের ক্লান্ত পথিকের জন্য এক মুহূর্তের প্রশান্তি। সেই শান্তির খোঁজেই আজ আমরা ফিরে তাকাই সাহিত্যের পাতায়। তাহলে তৈরি তো? আবৃত্তির শব্দে মিলিয়ে যাক সময়। শুরু হোক জীবনানন্দ দাশের বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।